ঐতিহাসিক পূর্ণভূমি মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান উপজেলার শেখরনগর শ্রী শ্রী রক্ষাকালী মাতার বাৎসরিক পুজো উৎসব। কৃপাময়ী কালী মন্দিরটি সমগ্র বাংলাদেশের অন্যতম প্রাচীন ও জনপ্রিয় হিন্দু মন্দিরগুলির মধ্যে অন্যতম। বাংলাদেশের সনাতন ইতিহাসের অন্যতম ধারক ও বাহক মুন্সিগঞ্জ তথা বিক্রমপুরের শেখরনগর শ্রী শ্রী রক্ষাকালী মায়ের মন্দির।
শেষ তারা অতি শীঘ্র বের হয়ে যান এবং আমাদের ভক্তদের সুযোগ করে দিন, কেননা আমাদের অনেক ভক্তগণ বাইরে অপেক্ষা করছে। আপনারা যদি না চলে যান তাহলে তারা প্রবেশ করতে পারছে না।
বাংলা নয়শো এক সালে নির্মাণ করা হয় মায়ের মন্দিরটি। সমগ্র বাংলাদেশ থেকে প্রায় দশ লক্ষের অধিক ধর্মপ্রাণ সনাতন ভক্তের আগমন ঘটে মায়ের মন্দিরে। মন্দিরটি এতটাই জাগ্রত ও সুপরিচিত যা এক কথায় বলা অসম্ভব। মন্দিরের আশেপাশে সমতল ভূমি, উঁচু নিচু ভূমি, এমনকি কীটপতঙ্গে ভরা জঙ্গলও মানুষের ভিড় লেগে থাকে। বাংলাদেশে প্রত্যেকটি জেলায় অসংখ্য কালী মন্দির রয়েছে এবং শেখরনগর শ্রী শ্রী রক্ষাকালী মায়ের মন্দিরটি সর্বশীর্ষে।
আপনাদের যাদের পূজা দেওয়া শেষ তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, তারা কৃপা করে বের হয়ে যান। যাদের পূজা দেওয়া শেষ তারা কৃপা করে বের হয়ে যান, কেননা আমাদের অনেক ভক্ত মায়ের গেটের সামনে দাঁড়িয়ে অপেক্ষা করছে মায়ের ভিতরে প্রবেশ করার জন্য। আপনারা আপনাদের ভক্তদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনাদের যাদের পূজা দেওয়া শেষ তারা অতি শীঘ্র বের হয়ে যান। যাদের পূজা দেওয়া শেষ তারা অতি শীঘ্র বের হয়ে যান, কেননা আমাদের মায়ের মন্দিরে আমাদের মায়ের মন্দিরে অনেক ভক্তরা এসে বসে আছে।
বারোই চৈত্র চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দ ছাব্বিশে মার্চ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের মঙ্গলবার ভোর ছয়টা থেকে মায়ের মন্দিরে ভোগদান শুরু হয়, যা চলে নিশিরাত দুইটা পর্যন্ত। বিশ থেকে বাইশ ঘন্টার মধ্যে এক সেকেন্ডের জন্য মায়ের মন্দিরে থাকা পূজা কমিটির সদস্যরা ব্যস্ততা থেকে মুক্তি পাননি।
লক্ষ ভক্তের মুক্তি ও মায়ের সন্তুষ্টি কৃপার আশায় ভক্তরা মায়ের মন্দিরে আসে। এতে করে মন্দিরের সামনে ভিড়, ধাক্কাধাক্কি ও হইচইয়ের সৃষ্টি হয় মন্দিরের পাঁচটি দরজায়। এত কষ্টের মাঝে মায়ের অতুলরাঙা শ্রীচরণে স্পর্শ করাই যেন এক স্বর্গীয় সুখ।
যাদের পূজা দেওয়া শেষ তারা বের হয়ে যান। আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, যাদের পূজা দেওয়া শেষ অযথা মন্দিরে বসে গল্প করছেন। আপনাদের যাদের পূজা দেওয়া শেষ তারা বের হয়ে যান কৃপা করে, কেননা আমাদের অনেক ভক্তগণ রয়েছে। আপনারা দাঁড়িয়ে যারা শুধু শুধু মায়ের মন্দিরে ভিড় করবেন না, যাদের পূজা দেওয়া শেষ তারা বের হয়ে যান। শেষ তারা বের হয়ে যান, কেননা অযথা ভিড় করবেন না। আপনাদের যাদের পূজা দেওয়া শেষ তাদের আমরা দৃষ্টি আকর্ষণ আপনাদের যাদের পূজা দেওয়া শেষ তাদের দৃষ্টি আকর্ষণ করছি, তারা বের হয়ে যান। যাদের পূজা দেওয়া শেষ তারা বের হয়ে যান। একটু করে অনেক চাপ হবে, শুধু শুধু কষ্ট পাবে তাদের। তাই আমরা
তিন দিন ব্যাপী মেলার আয়োজন উপলক্ষে মন্দির প্রাঙ্গণে প্রায় কয়েক হাজার দোকান বসে। নদী ও স্থলপথে মন্দিরে আসার প্রায় আট থেকে দশটি রাস্তা আছে, যার প্রত্যেকটি কানায় কানায় পরিপূর্ণ থাকে ভক্ত দর্শনার্থীদের পথচারণায়। মূল পুজো অনুষ্ঠিত হওয়ার একদিন আগে থেকেই বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে লক্ষ ভক্তের আগমন ঘটে। এমনকি ভারত, নেপাল, শ্রীলঙ্কা থেকেও অসংখ্য দর্শনার্থী আসেন এই মায়ের মন্দিরে।
ভক্তদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনাদের যাদের কাজ নাই তারা বের হয়ে যায়, যাদের কাজ নাই তারা বের হয়ে যায়।
যারা মন্দিরে শুধু শুধু দাঁড়িয়ে রয়েছে, যারা মন্দিরে শুধু শুধু দাঁড়িয়ে রয়েছে তারা মন্দির থেকে বের হয়ে যান, তারা বের হয়ে যান। এবং যাদের পূজা দেওয়া হয়ে গেছে, মায়ের কাছে ভোগ যাদের দেওয়া হয়ে গেছে, তারা মন্দির থেকে বের হন এবং অন্যদেরকে ভোগ দেওয়ার জন্য সুযোগ দিন। যদি আপনারা সুযোগ না দেন।
সকাল দশটা থেকে বারোটার মধ্যে কালী মায়ের রাজকীয় রূপোর মুকুট নিয়ে পুরোহিত পুণ্যার্থীদের দর্শনের লক্ষ্যে বের হন। সাথে থাকে বিশ থেকে পঁচিশ জনের ব্যান্ড পার্টি দল। তাদের মনোমুগ্ধকর বাজনা প্রচণ্ড গরম ও ক্লান্ত মনে যেন পলকেই প্রশান্তি নিয়ে আসে। বেলা যত গড়াতে থাকে ভক্তের ভিড় ততই বাড়তে থাকে। মোমবাতি, আগরবাতি, ধূপের ধোঁয়া, ফুল, ফল, বেলপাতা, ঘণ্টা, কাশি, শাঁখের ধ্বনি, লক্ষ্যকণ্ঠে উলুর ধ্বনি, যে যার মতন করে মাকে আরতি করেন। জয় মা কালী, বিপত্তারিণী, সকল জীবের মঙ্গলকারিণী, রক্ষা করিও মা। যে যার মনোবাসনা নিয়ে আসেন তা মায়ের কাছে প্রার্থনা করেন।
আপনারা না কেন তার পাশাপাশি প্রণাম দেওয়ার চেষ্টা করবেন, কেননা প্রণাম না দিলে মায়ের হয়তো অসচেতন হয়ে থাকে। সেই জন্য আপনারা সবাই ভাই প্রণাম দেওয়ার চেষ্টা করবেন। প্রতিটি ভক্তবৃন্দরা প্রণাম দেওয়ার চেষ্টা করবেন। জয় মা। আপনাদের আপনাদের মোবাইল মানিব্যাগ যাই থাকে না কেন, মূল্যবান জিনিস নিজ হাতে রাখবেন, কেননা আপনার মূল্যবান জিনিসটি হারিয়ে গেলে আমাদের মনের মধ্যে কতটা ভয় থাকে। আমরা প্রতিটি ভক্তের দৃষ্টি আকর্ষণ করে বলছি, যাদের পূজা দেওয়া শেষ তারা কৃপা করে বের হয়ে যান, যাদের পূজা দেওয়া শেষ তারা কৃপা করে বের হয়ে যান। আমাদের বাইরে অনেক ভক্তগণ দীর্ঘদিন অপেক্ষা করছে, আপনারা যদি না বের হন তারা প্রবেশ করতে পারছে না। যদি বের না হয় তাহলে তাহলে তারা প্রবেশ করতে পারছে না। আপনারা হয়তো সামনে বের না করে বাইরে দোকান সেটা চলে যান না ভাই।
মনোবাসনা পূর্ণ হলে ভক্তরা মায়ের মন্দিরে সোনা, রূপা, অর্থ, কবুতর ও পাঠা দান করে থাকেন। পাঠা বলি মন্দিরের একটি ঐতিহাসিক রীতি যা শত বছর ধরেই হয়ে আসছে। মূল পুজো অনুষ্ঠিত হওয়ার সময় পাঠা বলি দেওয়া হয় এবং সেই পাঠার প্রসাদ ভোর চারটা থেকে পাঁচটার মধ্যে ভক্তের মাঝে বিতরণ করা হয়। আপনারা যারা মুন্সিগঞ্জ তথা বিক্রমপুরের শেখরনগর শ্রী শ্রী রক্ষাকালী মায়ের মন্দিরে আসেননি, তারা একবারের জন্য হলেও মায়ের শ্রীচরণ দর্শন করার জন্য বিনীতভাবে অনুরোধ রাখছি।
ঐতিহাসিক ও বাংলাদেশের সর্ববিখ্যাত শেখরনগর শ্রী শ্রী রক্ষাকালী মায়ের মন্দিরে বিনামূল্যে খিচুড়ি প্রসাদ সেবা দিয়ে আসছেন পাঁচ থেকে দশটি সেবা কেন্দ্র। প্রচণ্ড গরম ও ভিড়ে জল সেবার আয়োজন করেছে ভাঙ্গাবিটার একদল স্বেচ্ছাসেবক ও অন্যান্য আট থেকে দশটি জল সেবা কেন্দ্র। সাময়িক চিকিৎসার জন্য সুব্যবস্থা আছে এই মন্দির প্রাঙ্গণে।
লাগবে না এখন।
এবং যুবরাজ, আপনি যেখানেই থাকেন না কেন অতি সত্বর আমাদের।
ভাই ধাক্কা ধাক্কাই যান, সাইড পাইবেন না।